আমার দুষ্ট হল বুজুগ হল আই রমতে ডরায় না আলারে ডরায় কোন সময় জানলি তুফা নাইলে যে সময় জ্বর বৃষ্টিয়ে ধরে যে ঘোর মুরব্বের বেটা বেঠিয়ে জীবনে নামাজ পড়ে না ও বেটায় ভাল মারি ওঠে কালরে উঠে আব্দুল সত্তর আব্দুর রহমান কালামুদ্দিন উৎকৃত হয়েছে বলে আজান দে ইগান বুধ ভায় বাঘে তললে আঠারো গা আর পুলিশে শৈলে ছয়ত্রিশ গা ই বুধভাই বুধ ভাই জীবনে নামাজ পড়ে না নমাজ পড়ে না কিন্তু তুভান এদের সময় ধরিলাই হইব উঠোস না উঠিয়ে আদান দে বুঝে আল্লাহর নাম সারা তুমানায় হরবনী রে ভাই আবার কিছু মুরব্বি হইবে হাইয়া আলার সোলা কইস না তুফান চলি দিব না ও তা কিছু মুরব্বি হলে হইন হ্যাঁ কইবা হাইয়া আলাল সালাহ না বে তো কি তো হইছে আব্বা বরে তুবান চলি দিব হাইয়া আলাল ফালাহ না কইলে তুবান আমার গরো পড়ে দিব গিয়া আস্তাগফিরুল্লাহ আল আযীম ও বি ওয়াজহি কাল কারীম মিনাশ শাইতানির রাজীম বেজার হয় এটা কিছু মুরব্বি হল আছে লাগি আল্লাহর অত কান ধরাই আল্লাহরে আপনি অতটুকু ডরাক কোয়া অতটুকু বয় খরক কোয়া যতটুকু আপনারে গুনাহ থাকি নফসানিয়তরে বাসা নি যায় আইদ উম্মতে ডর নাই ঠুঠেলি নাই টোটালি উম্মতর ডর নাই যদি এক উম্মতে মুহাম্মদীর অন্তর আল্লাহর মহাম্মত আর নবী মোহাম্মদুর রসুল উল্লাহার মহব্বত আমার যুবক বাই শৌচাই রায় বারোটা একটা যে ঠান্ডার কুয়াশা হত্যা কোনোবাইয়ের রাইট হাফ প্যান্ট লাগে টুর্নামেন্ট খেলাইল নিওনে বলেন কিন্তু আর আহা দিছে নবীন এ কোনো মাসলাত নাই যে টুর্নামেন্টটার ফুটবল ক্রিকেট খেলা তাকি লইয়া এমনকি নৌকা দৌড় খন্টি মারিয়া হাফ প্যান্ট লাগাইয়া খেলা শরীয়তর ভিতরে ভরে চ্যালেঞ্জ দিয়া যে ফরে যে হাফ প্যান্ট লাগাইয়া হাফ প্যান্ট লাগাইয়া ডাঙ্গিয়া লাগাইয়া ফনটি মারিয়া নৌকা দৌড় গান গাইয়া নৌকা দৌড় আবার ড্যান্স দিয়া টুর্নামেন্ট খেলা ফুটবল খেলা শরীয়তর বিরুদ্ধে যদি সাবিত করতে পারেন আমি জাবলুই সাইডের আইস থেকে দিনের মাটক কর্ম করা নাই ইতাবে আফারে মাথাবে তো আমরা নাই আমরা খালি বাদার লাগে নাকি উম্মতরে আপনি দিন শিখাই উম্মতে দিন শিখক উম্মতে মোহাম্মদ আল্লাহ ছিল আজ আফগানিস্তান জমিল পঁচিশ বছর মায়ের খরচন আফগানিস্তানের মুসলমানের ঐক্যবদ্ধ হইয়া আফগানিস্তান স্বাধীন করতে তারা সামর্থ্য হয়েছে ইনশাল আমরা তো কদিন আজকে লিবিয়া আজকে সিরিয়া জয়লাভ করছে এর বাদে লিবিয়া আইব ইরাক ইরান শুরু করি করিয়া সমস্ত পশ্চিম ভারত পশ্চিমাদশে স্বাধীন করি করি মুসলমানে আইয়া এর বাদে হুজুয়াতুল হিন্দুর মোকাবিলা করব খুজাতুল খুজওয়াতুল হিন্দ আরম্ভ হইব আরম্ভ হইতো তো মুসলমানের গোটা পৃথিবীর জমিনও রাজত্ব করবা এর ফলে জমি মধ্যে দাজ্জালর আবির্ভাব হইব ইমাম মেহদি আলি ইসাল্লাম আইবা যার নামটা আহ ইমাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ আমরা চিনি ইমাম মেহদি কিন্তু ইমাম মেহদি তো এখনো কিবা থাকতে পার ইমাম মেহদির নামটা আো মোহাম্মদ ইবনা আবদুল্লাহ যাই এখনো ঠাই নকিয়া বৈতুল্লাহ তুল্লাহ শরীফর দ্বারা চকুর ভানি অথবা মসজিদের মসজিদর হামসায়াতবা মসজিদের হামসায়াত তাহার যুদ্ধ নামাজ ধর আল্লাহ জমিনের ফিতনা ফসা রক্ত দেখি আমার শরীরে সহ্য আর নামিতারি গেল না উম্মতে মোহাম্মদ এতো নির্যাতিত উম্মতে মহাম্মদীর মাসা আজিৎ মাদারিস নির্যাতিত আল্লাহ জমিন ওলা একজন মানুষ মধ্যে তুমি ফাটাও ওলা একজন মানুষের জমিন আবির্ভাব গোঠাও ওলা একজন মানুষের সন্তান জমিনাও যারা হাত ধরিয়া মুসলমানে জয়লাভ করে যারা হাত দিয়া মাসাজিদ আজিৎ মাদারিস রক্ষণাবেক্ষণ করে যার হাত দিয়া ইসলাম ধর্মাবলম্বী জমিনের মধ্যে জয়লাভ করে ওলা একজন মানুষ আপনি জমিন নাও দেন জমিন শান্তি প্রতিষ্ঠা করতে পারবা আল্লাহ অত সবাই তো তাইলেও হইতে পারেন আব ইমাম মোহাম্মদ ইবনা আব্দুল্লাহ ইমাম মেহদি তাইলেও দোয়া করবা যে আল্লাহ জমিন ওলা একজন মানুষ আপনি দেও ওলা একজন মানুষ আপনি ফাটাইয়া দেও যে না বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামায় হজরত ঈসা আলাহ নবীজিন আলহি সাল্লাহ সাল্লামর ফার্স্ট শত একত্তর বছর বাদে সত্তর খ্রিস্টাব্দে বাদে ইয়া জমিন শান্তি প্রতিষ্ঠা হোসলা ওলা একজন মানুষ আপনি আবির্ভাব বাপ খোয়া যাইনি ইয়া জমিন ওখান শান্তি বানায় অথচ এই ঠাই নিজেও হইতে পারবে

আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামায় ফরমায় দাজ্জালকে আল্লাহ এমন একটা ক্ষমতা জমিনের মধ্যে দিয়া দিবা পৃথিবীর বর্তমান ইমান ওলা জেতা ডাকবারে ভাই ইতায় ডালর ইম দাঁজ্জালর সমতা দেখ ইমানি হই যাইবনা ওলা ক্ষমতা দিবা যেমন আমার ও হুজুরের মাতার চুল নাই আস্তা মাথা টাকলু হয়ে গেছে গিয়া চুল জীবনে গদিছে না ও দাজ্জালে আপনার ডাক দিয়ে তোর মাতার চুল না এখানে বলে চুল তো আমার তো জীবনে বায় ও আত ওলা আতেয়া দিব চুল ফুটি দিব এখন হসেনা আমি তোর বর্তমান যেটা ইমানালা আসল ইতা ফির বানাইতে সময় দেখ হ্যাঁ ওলা কিছু ঘটনা দেখা মত আগে যেমন আপনি সামনে দিয়ে যাইত্রা আপনি গরিব আপনার গরো চাল দিতে ভাতরা তেৰফাল ভারিয়া ভাঙি ফরের আপনার গরো ইকরের বেৰ অবাই ভাড়া হবাই ভাড়া না কিছু গরিব ও হ্যাঁ ডাক দি দিয়ে আনবো কী বুড়ে ও তা তুই যদি আমার মানুষ দেয় আমি তোর ওলা দৌ নদৌল দিব ও মাটি তোলা হাত দিব অনবরত বাজা হারি উঠি সোনা গয়না রুভা তামা সোনার উফাত এর বাদে মণি মুক্তা তুফান উল্লাহান উফে দিবা রইব মেঠাই জেলতে ভাইব লগে লগে দাজ্জালর প্রতি ইমান লই আইব হো না উজুবিল্লা এলাকি ইটা এটা ইমানওয়ালা আমরা আসি কমজোর ইমানওয়ালা ইটা আমরা রে তার জালে লইতে সময় যাইতো না আর আমরা তো ঈদ মানাত মুসলমান কি ও মুসলমানের একটাই স্বপ্ন টেকা লাগে আজকে যারা বিদেশ কর্মরত থাকে তারা রে আপনার জিকার বাইক লাগে হইবা লাইফও যদি পাওয়ার করতে হয় তো টেকা দিয়া করো এর লাগে হে টেকা দি পাওয়ার করে অথচ কান না টেকা হামাই তো ইমান লাগে আমরার যে হালত আমরা যদি ফাওয়ার ওই দেয় মানির উফরে টেকা আর কে আপনি তার জাল কেরামতি দেখার লগে লগে তো আপনার হুসেই ভুগিয়া তা ওই কেন শেষ নাই আপনারা হেসে দায়ব আপনি যখন মানতা নাই পাওয়ার ফুল যখন দার্জাল যখন খোদা মানত নাই নবী মানতো নাই নিজের ধর্মগুরু যখন মানত না রে ভাই দার্জালের তলোয়ার লইয়া ষাট টুকরা করবো মানুষে আবার জিন্দা জমিনোর মধ্যে করব আবার ষাট টুকরা করব পিস পিস করবো আবার জিন্দা করাবো এইভাবে বর্তমান তোমার তল্লা হেফাজত কর কনজুর ইমানওয়ালায় যখন দাজ্জালের এই কেরামতিগুলা জমিনও দেখব আল্লাহ আল্লাহ রসুল ফট কি হা দাইতে দেরি করতো না এ কৌটি কিনা কি প্রতিজন মানুষে ইমান থাকে আর তো সময় নাই ইমাম মেহদি আগমন ঘরবা ফিতনা আই দিব গিয়া ভারত কি গোটা ওয়ার্ল্ডে মুসলমানের স্বাধীন করবা গোটা ওয়ার্ল্ডে মুসলমানের রাজত্ব করবা হৌ সুবহান আল্লাহ দূরে হৌ সুবহান আল্লাহ শান্তি তা হব ই হজরতে আইসা আলি সাল্লাম মসজিদ তাকিয়া লাম্বা লামিয়া আবার দু মধ্যে আমার নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহি ওর উন্মত হইবা হৌ সুবহান আল্লাহ দূরে হৌ সুবহান আল্লাহ এটা কি হজরত ঈসা আল্লাহিস্লাম ইন্তেকাল খরচ না আল্লাহ তাহলে সৌতাই আসমানিঠা রাখিছে কেম এমন একজন নবী আমার ফরে আগমন গোটাই এমন একজন নবী আপনার জমিনের মধ্যে ফাটাইয়া দিবাই ও নবী যদি আপনি আমার বানাই ও দোয়া খান্তা আল্লাহ কবুল খরচ হজরতে মধ্যে দাফন না আল্লাহ চৌতাই আসমানোর মধ্যে নিয়ে রাখলো রে ভাই হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস কিয়ামতের আগে জমিনের মধ্যে আগমন করবা এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া উম্মত হইয়া আবার জমিন হতে কয়েকদিন তাকবা কয়েক বছর তাকবা এরপরে জমিন বিদায় নিবা কও সুবহানাল্লাহ আমরা এখন দরকার ইমান আমরা এখন এখন নবী আল্লাহ রবিহাম্মদুল রসুল্লার আদর্শ নিন্দা দরকার নবীর আদর্শ কিতা মানুষের মারা নাই হাঁটা নাই গালা নাই নবীর আদর্শ মানুষের মহাব্বতরা মায়া ফোরা শুধু মুসলমানটা নাই পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির আপনি মায়া মহাব্বত এটা ইসলামর শিক্ষা ইসলামর শিক্ষা লোক ও জাগাত যদি কোনো হিন্দু মানুষে মাইর খায় তাহলে মুসলমান ইমান দায়িত্ব তার জায়গাটা কি বাসাইয়া তার বাড়িতে বসাইয়া দেওয়া সুবাহ আল্লাহ হ্যাঁ সুবাহার আল্লাহ আমরা ইটা তো দূরের কথা আমার বাইও নিটা খাইলে আমি ওলা বই দিয়া নামা ছিয়া হাজার নি ভাই এর লাগে মাঝে তুর বেশি হয়ে গেছে দূর নাই এর লাগে আমরার মানুষে মাইরা ফানি হয় দেশনি ফ্লাড হয় ফ্লাড হয়নি ফ্লাড হইয়াল দেশনী ফিফরা পিপিলিকা ছিল তো দেখবাই একলা একলা তা হইন না ডুল বান্ধই ডোল বান্ধইন নি কিতান লাগি ভাই নিজরে বাছায়িত করি নিজের গুথরে নিজের গ্রুপরে নিজের কবিলারে নিজর নিজের জাতি রে করি পিপিলিকা একলা যায় ডুল বান্ধে বাঁধে বান্ধে একে এগার ছট শট লাগে ইহা ধরো রেভালিয়ে নিলে উফরে উরে লইয়া গেল বাতাসে কোনোবাইলে নিলে বাবাইয়ে লইয়া গেল কিন্তু বাসিত উম্মত তার দল বাসিত এখান থেকে শিক্ষা ওখান লোয়া দরকার আমরা পিপিলিকার ডুল তাকি দেখলা যায় গু বা সেনা মরি যায় ক্যামেরার আল্লাহ উন্মতে মহান্মতি দিছে আমাদের দরকার জুড়ুয়া তুড়া নাই আলো কোয়া নাই রব্বুল আলমিন বলেন ও তসিম বিহাবিল্লাহিজামিয়াফারু ও দুনিয়ার উন্মতে মোহাম্মদ ইয়ল ও দুনিয়ার উন্মতে মোহাম্মদ অকল ও দুনিয়ার মানব সভ্যতা মুসলমান হল আমি আল্লাহ ফির আল্লাহর রসিরে যখন তোমরা দরবায়। আল্লাহর ফাগারে যে সময় দরবাই আল্লাহর শরীয়তর রসিরে যখন তোমরা দরবাই মোহব্বতর সৈতক্য বৈদ্য হইয়া সারাই আমার আল্লাহর রসিরে মজবুতি সহকারে দরিয় হৌ সুভ হান আল্লাহ আফের আমার্লাহ হোজাওয়ালা তাফার তোমরা পৃথক হইও না তোমরা তুড় হইও না এক তোমরা জোড় ভাঙিয়া জুড় ভাঙিয়া কোনো সময় আলো যাইও না কারণ জমিনে যখন ফাটল দরবায় জমিনও যখন তোমরা দলাদলি করব আয় জমিনের মধ্যে যখন ফাটল দরাইভায় জমিনও তোমরা লাঞ্চিত বঞ্চিত হই ভাই হ নাদুবিল্লা জুড় আও আল্লাহ রস্মি রে সেলায় ঐক্য বোদ্ধ হইয়া ধরো এর লাগি আমরা দরা দরকারে খান হইয়া খে আহলে সূন্যত খে নদয়া হে জমিও তিতা দেখার সময় নাই এখন দরকার বি হি জামিয়া ও বিহাবুলিল্লাহ হি জামিয়া ও দুনিয়ার মানব সভ্যতা আমি আল্লাহ তোমাদেরকে হইয়ার আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার আমার ইমানদার বান্দাবান্দি অকল তোমরা আমি আমার আমার আমি আমি আল্লাহর রশি আমি আল্লাহর ভাগারে আমি আল্লাহর শরীয়তের বিদান তোমরা মজবুতি সহকারে দরদলবদ্ধ হইয়া সবাই ঐক্যবদ্ধ হয়ে সামি আল্লাহর রসিরামত বুদি সহকারে ধর ওলা তাফার রাখু তোমরা পিত গয়না তোমরা আলো গয়ও না একজন তুড় বাঙ্গিয়া তুর হইও না তুর যখন জমিন হই ভাই তোমাদেরকে মানুষের ধ্বংস করতে সময় লাগতো না এ ঠিক কি না ইরাকর বাচ্চা প্রেসিডেন্ট সাদ্দাম হুসেন নাম শুনছনি দুই হাজার সো ইংরেজি ডিসেম্বরে যে সময় ফাঁসি দেওয়া হইল ইরাকর সাদ্দাম হুসেন যতদিন ইরাকরিন প্রেসিডেন্ট আসলা সব ইরাকর জনগণ ঐক্যবদ্ধ আসলা তখন সাদ্দামর একসার রুম ইতে পারছে না আমেরিকায় যখন গরনিয়া মাইক ডুকাইয়া দিলাইছে দলে দলে যখন গোষ্ঠীগত মাইক জঙ্গ দিলাইছে তখন সাদ্দাম হুসেন ধ্বংস করতে সময় লাগছে না তো রে ভাই এক দেশ তো ভাই ঘুরিয়া গোটা দেশ তোবাই করিয়া সারিছে আর হৌ সময় দ্বারে আমরা লাদেন নামে পরিচিত সাদা পগড়িওয়ালা শিকন একজন মানুষ লম্বা দাড়িওয়ালা উনি তো আল্লাহর অলি ছিলেন উনার বাফট পকেটত টেখায় মক্কাতুল মুখরমার বারো হাজার খাদিম আর মদিনাতুল মনোয়ার আট হাজার খাদিম উনার বাফর পকেটত টেখা দিয়া বেতন দেওয়া হয় হৌ সুবহান আল্লাহ জুরে হৌ সুবহান আল্লাহ এটা কোনো বেথাত টেখা নাই ওনার বাপর পকেটর টেকা তাও মক্কাতুল মুমার খাদিমখলে মক্কাতুল মুকোরমারে ফানি দিয়া দয় না মিনারেল ওয়াটার দয় না দামি দামি আঠর দিয়া দামি দামি গোলাপ জল দিয়া দামি দামি বস্তু দিয়া আল্লাহর খানায় কাবারে দোয়া হয় আল্লাহর খানায় কাবার জমিনটা পরিষ্কার করা হয় মাদি দাঁতুল মনকবারে মুসা হয় ও দাঁতের খাদিমখলর বেতন লাদনের বাপর পকেটর টেকা দিতে যে সময় আফগানিস্তানে হামলা করল আমেরিকায় ইরাকর জমিন ধ্বংস করল ওয়াশিংটন তাকিয়া জর্জ বুশে ডব্লিউ বুসে লাদ সন্ত্রাসবাদী বলে আখ্যা দিলেইলো যে সময় লাদেনে প্রতিহত করা লাগলো নিজের জাতিরে বাঁচাইবার লাগিয়া মুসলিম কান্ট্রির কুরআ করিম সরিয়তার বিধানরে বাঁচাইবার লাগিয়া যখন নিজের দলই শুরু করলো জব দেওয়া তখন দুটা বিশ্বের বেইমান ওখলে বিশ্বর অমুসলিম কান্ট্রি হকলে মুল্লা মোল্লা উমর এক চোখ নাই মুল্লা উমরের মতো মানসরে লাদ মতো মানসরে সন্ত্রাসবাদী বলিয়া আখা দিল হৌ না অথচ এরা আমরা না আলিম না আমরা তো তারা ফাউর দুলা হইতাম না এরা ফাউর দুলা আমরা হইতাম না এরা ওলা মানুষ দেখ আমি বুঝাই আন না যে আমরা সন্ত্রাসবাদী করতাম না ইসলাম সন্ত্রাসবাদের পক্ষে নয় ইসলামে কোনো জাতির উপরে আঘাত হানতে জানে না জাতি বাসানি জানে ইসলাম ইনশাল্লাহ আমার ইসলাম এমন এক ধর্ম শান্তির ধর্ম আজকে যারা বাউতাবাদী লেকচার দেয়া ইয়া বলে ইসলামের সহানুভূতি জানে না আরে ভাই তুই আমরা কিতা মানবতা শিখাইতে আমরা তো মানবতাওয়ালা ধর্মর মানুষ রে ভাই আমরা তো জন্মগতভাবে আমরা সহানুভূতিওয়ালা নরম দিলওয়ালা আমরা মানুষের মায়া খরা জানি আহ্বান খরা জানি আমরা মানুষের সিনাত লাগাইয়া মানুষের সবাল চুমা দেওয়া যায় ও দেখি আমরা আমরা মানুষের বিস্কুট দেখাইয়া ডাকিয়া গরণীয় হত্যা করা জাতি আমরা না ঠিক কিনা ভাই আজকে আমরা মনে করি যে মুসলমান সন্ত্রাসবাদ শেক হইছে যারা মুসলমান ধর্মর ব্যাপারে সার্চ করছে না রিসার্চ করছে না কুরআ করিমরে স্টাডি করছে না নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লামর বুখারি শরীফরে স্টাডি করছে না মিসকাত শরীফরে স্টাডি করছে না আবু আবুদাউদ শরীফরে স্টাডি করছে না এরাই মুসলমান ধর্মরে এরাই ইসলাম ধর্মরে সন্ত্রাসবাদ বলি আখ্যা দে ঠিক কিনা ভাই বলেন ঠিক কিনা এটা প্রতিজন মানুষের দায়িত্ব ইসলাম শিখা ইসলাম বুঝা কোরআন শিখা কোরআন বুঝা এটা কি আমার অমুসলিম ভাই যারা আমরা সন্ত্রাসবাদ হো এরারে আহ্বান করুন আপনারা আমরা কালাম উল্লাহ নিয়ে স্টাডি করে কুয়া আমার নবীর জীবনী নিয়ে স্টাডি করে কুয়া দেখবা ইসলাম ধর্ম কাহাকে বলে নবী মোহাম্মদুর রসুল্লাহ কেমন নবী ছিলেন ইনশাল্লা স্টাডি করার বাদে ফিরিয়া ইত্যায় নাই ইসলামর সুশীতল সায়ার তোলে আশ্রয় নিতে বাধ্য হই ভাই হৌ ঠিক কিনা ভাই নাকি আমরা ইমান জাগ্রত হরা তোর খা আমরা তোর খার সিদা আমরা তোর খার নবীর আদর্শ দিয়ে নিজের জীবন রঙিন খোরা এলাকি দিন বুঝো প্রতিজন মানুষের দায়িত্ব দিন বুঝা আমল খোরা কোরআনে করিম বুঝলেও আমল করলে ফরিলে সব আছে শুনলেও সব আছে কিন্তু যখন বুঝবা কোরআনে করিম মানিয়া চলা আপনার উপরে ফর দেয় কিলো যারা আসো হুন্ত্রা বা এর ভিতরে যারা আসই ঠুরবানা গৌরাষ্টমী কোনো ফিতনা না থাকলে এটা দিলটাকে হরাই নিবা কিন্তু দূর ভয়টা করবা আশেপাশে যদি আমার হিন্দু বাইয়া হইল আমার অমুসলিম বাই বোনতা হইল এরাও নিরাপত্তা দিবা আমার আখলাকার ব্যবহার দে ব্যবহারে যে আখলাকে আমার অমুসলিম ভাইয়ে কষ্ট ভাইব ইলা কোনো আখলাকার ব্যবহার আমি করতাম না মানে এরাও মানুষ এরা আমার বা এরা দূরে রেখেও নাই এরা হজরতে আদমর সন্তান ভাই হওয়া আলাইহাতুসাল্লামর সন্তান এরা এর লাগে আমরা মারামারি করতাম না আমরা ইসলাম ওলা প্রতিষ্ঠিত করতাম ওদিকে যাইতে কোনো কোনো হিন্দু মানুষ অন্য ধর্মের মানুষ গেলেও বুঝত ই এলাকাটা মুসলমান তারার কালচার তারার আহ্লাপ তার ব্যবহার দেখতে বুঝা যায় তুই কেন নবীর আল্লাহর রহমত করছে সুহায় আল্লাহ হইতে না এর লাগে আমরা মাঝে যে দ্বন্দ্ব আছে যে ফিতনা আছে হরা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধই হাত হাত রাখুক কুয়া ঐক্যবদ্ধ কুয়া বিতর হিংসার ভাইল কুয়া ফিরে আমরা উন্মতে মোহাম্মদি আমরা দায়িত্ব নবীর মোহব্বত নবীর ভালোবাসা প্রকাশ করা আর দিনের কর্ম করা পৃথিবীর যে কোনো স্টেটও যাই যে কোনো কান্ট্রির যাই দিন দিন দা করো আমার দুস্ত কল্লাম আর বুদুর্গ খান মোহান আল্লাহ রব্বুল্লাহ আলমিন বলেন ইয়া আইয়ুহা আল্লাযীনা তাকুল্লাহ হাক্কা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আন নতুন মুসলিম ও দুনিয়ার ইমানদার অখল দুনিয়ার মায়ার মহাব্বতর বান্দাখল আমি আল্লাহ এক নম্বর অপশন দিলাম তোমরা আমি আল্লাহরে ডরাও আমি আল্লাহরে জমিনও বয়স করিয়া যাও ও পর্যন্ত আমি আল্লাহরে ও পর্যন্ত তোমরা আমি আল্লাহরে জমিনোর মধ্যে বয়স হাও যতক্ষণ তুমি আমি আল্লাহর গুলাম হিসাবে আর আমি আল্লাহ তোমার মালিক হিসাবে তুমি মখলুক হিসাবে আমি আল্লাহ তোমার খালিক হিসাবে তোমার প্রতি আমার হক আছে অতটুকু পর্যন্ত জমিন তোমরা আমার এ বয়সর হৌ আল্লাহ